হ্যালো এভরিওয়ান, TK Lifestyle এ তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব Chirer Poha। তো আমি কিভাবে Chirer Poha তৈরি করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো আশা করছি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি চিঁড়ের পোহা। তো Chirer Poha তৈরি করার জন্য এক প্যাকেট চিড়ে নিয়ে নিয়েছি। তো আমার সবটা লাগবে না, যতটা দরকার ততটা আমি নিয়ে নেব। তো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি চিড়ে। আর যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি রেডি করে নিয়েছি। তো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বাদাম, চিনে বাদাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, বেশ কয়েকটা কারি পাত্তা আর হাফ চামচ কালো সর্ষে। এবার চিড়ে ধুয়ে নেব। তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে তুলে নেব, বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না। তো চিড়েটা দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। তো এভাবে তুলে নেব, তুলে এভাবে ঝুড়িটার মধ্যে রাখবো। তো একবার হয়ে গেল ধোয়া, আর একবারও ধুয়ে নেব। তো আবার পানি দিয়ে দিয়েছি। এবার চিড়েগুলো, এবার চিড়েটা আমি এই ঝুড়ির মধ্যে ঢেলে নেব। তো ঢেলে নিয়ে এটা পাঁচ মিনিট মতো আমি রেখেছিলাম। তো পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। তো একদম ঝরঝরে হয়ে গেছে, সমস্ত পানি ঝরে গেছে। তো এবার বাদামগুলো ভেজে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এক চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তো এবার বাদামগুলো দিয়ে দেব। তো একদম লো ফ্লেমে ভেজে নেব। তো বাদাম বাদামের সাইডগুলো ফাটতে শুরু হয়ে গেছে, মানে বাদামটা ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। তো ওই কড়াইয়ে আবার দু চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ কালো সর্ষে, কারি পাত্তা আর কাঁচা লঙ্কা। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লবণ। হলুদ আর লবণটা দেওয়ার পর আরও এক মিনিট নাড়াচাড়া করে নেব, মানে ভেজে নেব। তো পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে রাখা চিড়েটা দিয়ে দেব। তো চিড়েটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব, মানে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রাখা বাদামটা। তো বাদামটা দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ চিনি। তো চিনিটা দিয়ে আর একবার মিশিয়ে নেব। তো সবার শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব, মানে একবার মিশিয়ে নেব ধনে পাতাটা। তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে দেব, একদম লো ফ্লেমে রেখে দেব। তো ঢাকাটা তুলে নিলাম, আর একবার নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেব। তো ব্যাস তৈরি হয়ে গেল খুব সহজে চিড়ের পোহা। তো একদম ঝরঝরে হয়েছে। তো এভাবে Chirer Poha তৈরি করে সকালে ব্রেকফাস্ট বলো বা সন্ধ্যের নাস্তাতে খেতে কিন্তু, মানে সন্ধ্যের টিফিনে খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা খুব সহজে খুব কম উপকরণে খুব কম সময়ে তৈরি হয়ে যায়। তো স্কুলে টিফিনেও বাচ্চাদেরকে দিতে পারো। তো তোমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবে, রেসিপিটা বেশি করে শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবে। তো চলো, টাটা।